নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে হিন্দুস্তান পেট্রোলিয়ামের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং যেখানে কয়েকশো শূন্য পদে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে, যেখানে শুরুতেই তোমরা বেতন পেয়ে যাবে তিরিশ হাজার প্লাস এবং যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়। এবং এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে junior executive. এটি অত্যন্ত মূল্যবান পোস্ট রয়েছে, তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন পোস্টে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা চাই, সিলেকশন প্রসেস থেকে শুরু করে তোমাদের পরীক্ষা কবে হবে সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য নিয়ে আলোচনা করব। যা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে, যেখানে তোমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে এবং তার সাথে সাথে খুব ভালো মানের বেতন রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি রয়েছে এখানে তোমাদের এই জানিয়ে রাখি, দেখো তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ রাত্রি বারোটার আগে পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে পারবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে খুব ভালো মানের বেতন রয়েছে, যেখানে তোমরা তিরিশ হাজার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা এই পে স্কেলে তোমরা কিন্তু চাকরি পাবে। অর্থাৎ শুরুতেই তুমি তিরিশ হাজার প্লাস বিভিন্ন অ্যালাউন্সগুলো পেয়ে যাবে। অর্থাৎ তিরিশ হাজারের সাথে সাথে তুমি এখানে বিভিন্ন অ্যালাউন্সগুলো, অর্থাৎ দেখো এখানে এখানে ডিয়ারনেস অ্যালাউন্স রয়েছে, হাউস রেন্ট অ্যালাউন্স রয়েছে, ক্যাফেটেরিয়া অ্যালাউন্স রয়েছে, রিটায়ারমেন্ট বেনিফিটস রয়েছে, এই সমস্ত বিভিন্ন সুযোগ সুবিধাগুলো এখান থেকে পেয়ে যাবে। এবং দেখো এখানে সিটিসি অ্যাপ্রক্স দাঁড়াচ্ছে ten point five eight lakh per annum. তো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো শুরুতেই তুমি অত্যন্ত ভালো মানের বেতন পাবে।
গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, পুরোপুরি পার্মানেন্ট রয়েছে। তো সেক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, এখানে তোমাদের এই জানিয়ে রাখি কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে প্রথম হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ মেকানিক্যাল। অর্থাৎ তোমরা মেকানিক্যাল থেকে বুঝতে পারছো যে তিন বছরের যা যারা ডিপ্লোমা, অর্থাৎ যা যারা পলিটেকনিক করেছো মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে, তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে বেতনের মান দেখো একশো তিরিশটি টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং ম্যাক্সিমাম তুমি পঁচিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে, কিন্তু এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি সবাই সরকারিভাবে বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। পরবর্তী দেখো জুনিয়র এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল রয়েছে, যেখানেও বেতনের মান তোমরা দেখতে পাচ্ছ টোটাল পঁয়ষট্টিটি ভ্যাকেন্সি রয়েছে, পঁচিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তিন বছরের ডিপ্লোমা কোর্স অর্থাৎ পলিটেকনিক করা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। পরবর্তী জুনিয়র এক্সিকিউটিভ ইনস্ট্রুমেন্টেশন, যেখানে বেতন কাঠামো একই, সাঁত্রিশটি ভ্যাকেন্সি, পঁচিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, ডিপ্লোমা থাকতে হচ্ছে ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ে। পরবর্তী জুনিয়র এক্সিকিউটিভ কেমিক্যাল, যেখানে বেতন কাঠামো একই রয়েছে, দুটি ভ্যাকেন্সি, পঁচিশ বছর পর্যন্ত সর্বোচ্চ এবং ডিপ্লোমা থাকতে হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। এবং দেখো অভিজ্ঞতার ক্ষেত্রে এখানে কিন্তু লেখা রয়েছে নীল, অর্থাৎ কোনো রকমের অভিজ্ঞতার কিন্তু কোনো প্রয়োজন নেই, অর্থাৎ প্রত্যেকটি ফ্রেশার্স ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো যে সমস্ত শাখা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, মেকানিক্যালের ক্ষেত্রে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইনস্ট্রুমেন্টেশনের ক্ষেত্রে ইনস্ট্রুমেন্টেশন অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, কেমিক্যালের ক্ষেত্রে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা কেমিক্যাল টেকনোলজি, এই সমস্ত বিভিন্ন শাখা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দেখো এখানে পার্সেন্টেজ কিন্তু অবশ্যই তোমাদের ধরা হবে, যেখানে সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু থাকতে হচ্ছে জেনারেল, ওবিসি অথবা ইডাব্লিউএস ক্যাটাগরিতে, আর ফিফটি পার্সেন্ট নম্বর কিন্তু থাকতে হবে এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরিতে। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করছো সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এখানে কিন্তু তোমাদের পার্সেন্টেজগুলো থাকতে হবে। এবং দেখো এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কী রকমের তোমাদের ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথমেই তোমাদের হবে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটি পরীক্ষা হবে, তারপরে হবে গ্রুপ টাস্ক বা গ্রুপ ডিসকাশন, তারপরে স্কিল টেস্ট, তারপরে হবে পার্সোনাল ইন্টারভিউ। অর্থাৎ এই সমস্ত বিভিন্ন ধাপের মাধ্যমে তুমি ফাইনালি চাকরি পেতে পারো।
এবং দেখো তোমাদের যে কম্পিউটার বেস টেস্ট হবে সেই পরীক্ষার ক্ষেত্রে দেখো জেনারেল অ্যাপটিটিউড থেকে রয়েছে English language, quantity aptitude test এবং ইন্টেলেকচুয়াল পটেনশিয়াল টেস্ট, লজিক্যাল থাকবে এবং ডেটা ইন্টারপ্রিটেশন থাকবে। এবং টেকনিক্যাল অথবা প্রফেশনাল নলেজ থেকে রয়েছে কোয়ালিফাইং যে ডিগ্রি অথবা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড রয়েছে সেখান থেকে কিন্তু কোশ্চেনগুলো সেট করা হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য, অর্থাৎ এভাবেই তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসগুলো কিন্তু কমপ্লিট করা হবে। আর তার সাথে সাথে দেখো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, যেটি হচ্ছে প্লেসমেন্ট অথবা পোস্টিং। প্লেসমেন্ট অথবা পোস্টিং বা assignment can be in any S B U অথবা department of marketing division of the corporation at any place in the country. অর্থাৎ এখানে প্যান ইন্ডিয়াতে যে কোনো লোকেশনে তোমরা কিন্তু পোস্টিং পাবে। গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, খুব ভালো মানের বেতন রয়েছে। যেরকম জায়গাতে তুমি পোস্টিং পাবে সেরকমভাবে তোমাদের যে অ্যালাউন্সগুলো সেগুলো তোমরা কিন্তু পাবে, অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স এরকমভাবে পাবে। তো সেক্ষেত্রে কোনো রকমের অসুবিধা কিন্তু হবে না। আর দেখো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, দেখো এখানে কিন্তু বলা হয়েছে যেটা হচ্ছে ভ্যাকেন্সিগুলো এখানে কিন্তু ডিভাইড করা হয়েছে। পে স্কেল লেখা রয়েছে, এসসিদের ক্ষেত্রে পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি, এসটিদের ক্ষেত্রে সতেরো, ওবিসি তেষট্টি, ইডাব্লিউএস তেইশ এবং জেনারেল ছিয়ানব্বইটি, অর্থাৎ টোটাল দুশো চৌত্রিশটি কিন্তু শূন্যপদ রয়েছে। টোটাল দুশো চৌত্রিশটি শূন্যপদে এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে। এবং যা যারা অ্যাপ্লিকেশন করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে, দেখো এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমাদের প্রথমেই কেরিয়ার সেকশানে যেতে হবে, কারেন্ট ওপেনিংস, এবং সেখান থেকে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। পনেরোই জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি বারোটার আগে পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো চলো দেখা যাক এদের অফিসিয়াল ওয়েবসাইটে তুমি কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো তার আগে তোমাদের জানিয়ে রাখি অ্যাপ্লিকেশন ফি কীরকমের লাগবে। যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকো তাহলে কোনো টাকা লাগছে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু যদি তুমি জেনারেল, ওবিসি অথবা ইডাব্লিউএস হয়ে থাকো তাহলে দেখো নন রিফান্ডেবল এগারোশো আশি টাকা লাগবে, অর্থাৎ এক হাজার টাকা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি। জিএসটি হচ্ছে আঠারো পার্সেন্ট অর্থাৎ একশো আশি টাকা এবং payment gateway charges if applicable, যেখানে টোটাল এগারোশো আশি টাকার মতো কিন্তু তোমাদের পেমেন্ট করতে হচ্ছে যদি তুমি জেনারেল, ওবিসি অথবা ইডাব্লিউএস হয়ে থাকো তাহলে। আর এসসি, এসটি, পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে সেই সম্পর্কে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখতে থাকো। এবং যারা যারা ভিডিওটি দেখছো যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে, যাতে যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা অ্যাপ্লিকেশান করতে পারে। এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, যা যারা অ্যাপ্লিকেশান করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, প্রথমেই এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। দেখো, এটা হচ্ছে হিন্দুস্তান পেট্রোলিয়াম ডট কম, এটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এবং এখানে দেখো এই যে জায়গাটি রয়েছে, তিনটে লাইন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই তোমরা ক্লিক করবে নিচের দিকে আসবে, নিচের দিকে অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাবে, যেখানে দেখো লেখা রয়েছে জব ওপেনিংস, দেখতে পাচ্ছ জব ওপেনিংসে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখো এখানে একটি নোটিফিকেশান রয়েছে, যেটি হচ্ছে recruitment of junior executive officers দু হাজার চব্বিশ পঁচিশ মার্কেটিং ডিভিশন। এই লেখাটিতে তোমরা ক্লিক করবে। যখনই ক্লিক করবে দেখো এখানে নোটিফিকেশান তোমরা কিন্তু ইংলিশে এবং হিন্দিতে ডাউনলোড করতে পারবে। ক্লিক here to apply, এখানে যখনই ক্লিক করবে তখনই কিন্তু অ্যাপ্লিকেশান করার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশান পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য, অ্যাপ্লিকেশান করার প্রসেস রয়েছে, এভাবেই তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। যা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছে এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে অ্যাপ্লিকেশান পুরোপুরি কমপ্লিট করে দাও। আর তবে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।